নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন মোহনবাগানের পরের ম্যাচ এই যুবভারতী ক্রীড়াঙ্গনে আগামী দশই ফেব্রুয়ারি হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে, এবং লিগ টেবিলের সবথেকে নিচের স্থানে থাকা হায়দ্রাবাদ এফসি এই মুহূর্তে একেবারে টলমল অবস্থায়। পুরো ভারতীয় ব্রিগেড, শুধু জোয়া ভিক্টর অধিনায়ক, তিনি একমাত্র বিদেশি এই দলটাতে, এবং যে পরিস্থিতি তাতে হয়তো মোহনবাগান এই ম্যাচটা জেতা উচিত, জেতার কথা রয়েছে, ফেভারিট হিসেবেই নামবে। কিন্তু হায়দ্রাবাদকে কোনোভাবেই কিন্তু হেলাফেলা করতে চাইছেন না Mohun Bagan head coach Antonio Lopez Habas. তিনি কিন্তু একেবারে অনুশীলনে প্রপারভাবে জোর দিচ্ছেন নিজের ফুটবলারদের ওপরে, এবং অনুশীলনের পর যখন আমরা তার সাথে কথা বলি তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিলেন যে হায়দ্রাবাদ কিন্তু ভালো দল, তারা কিন্তু একটা young brigade, young Indian brigade নিয়ে নামছেন এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু হায়দ্রাবাদকে কোনোভাবে হেলাফেলা করলে চলবে না। এবং অনুশীলনের কথা তিনি একটা খুব স্পষ্ট যুক্তি কিন্তু দিয়ে দিলেন, অনুশীলনে Character দেখাতে হবে, অনুশীলনে যারা Character দেখাবে তারাই কিন্তু মাঠে Character দেখাতে পারবে। অনুশীলনে যারা, যাদের বডি ল্যাঙ্গুয়েজ ঠিক থাকবে না তারা কিন্তু মাঠে বডি ল্যাঙ্গুয়েজ ঠিক রাখতে পারবে না। এর ইঙ্গিত কাকে দিলেন habas, সেইটা কিন্তু অবশ্যই কিছু কিছু প্লেয়ারের ওপর উঠছে, কিন্তু habas কিন্তু স্পষ্টই জানিয়ে দিলেন, যেটা তার আকার ইঙ্গিতে স্পষ্ট, প্র্যাকটিসে যারা ভালো করবে তারাই কিন্তু ফার্স্ট ইলেভেনে চান্স পাবে। যার প্রমাণ আমরা গত ডার্বিতে দেখেছি আমানদীপের ডেবিউ হিসেবে, যেখানে যখন আনোয়ার আলী উঠে গিয়েছিলেন তখন কিন্তু আমানদীপের ডেবিউটা একেবারেই চমকে দেওয়ার মতো। এবং আরেকজনের কথা আমরা তুলে ধরবো, সেটা হচ্ছে hugo Boumous. ডার্বি ম্যাচে তিনি স্কোয়াডেই ছিলেন না, এদিক অনুশীলনে কিন্তু বেশ চনমনে, অনুশীলন থেকে যখন তিনি বেরোচ্ছিলেন সেখানেও তাকে বেশ চনমনে দেখা গিয়েছে। এবং সেখানে hugo Boumous তিনি কিন্তু জানালেন একেবারে প্রপার টিম ম্যানের মতো যে তিন পয়েন্ট দরকার, পয়েন্ট খুব দরকার, তার কারণ মোহনবাগান কিন্তু লিগ টেবিলে কিছুটা নিচের দিকে নেমে আসছে এবং এইটা কিন্তু চিন্তায় ফেলেছে hugo বুমোসকে। কারণ যখন মোহনবাগানটা চূড়ান্ত ভালো জায়গায় ছিল সেখানে কিন্তু হুগোর ভূমিকা ছিল অনস্বীকার্য। সেখানে দাঁড়িয়ে hugo জানিয়ে দিলেন যে পয়েন্ট কিন্তু লাগবে, এবং হাবাসের সুরেই খানিকটা hugo বললেন যে এই হায়দ্রাবাদ দলটা কিন্তু অনেক ভালো দল, গত সুপার কাপেও কিন্তু হায়দ্রাবাদ যথেষ্ট বেগ দিয়েছিল মোহনবাগানকে, সেখানে দাঁড়িয়ে কিন্তু হায়দ্রাবাদকে কোনোভাবে হেলাফেলা করলে কিন্তু চলবে না।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।